Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমার পিছনে কি আছে, অনেক অনেক কসমেটিক্স। আজকে দেখাবো বিশেষ করে কসমেটিক্স। আমরা শুধু জামা কাপড় পরলেই তো হবে না, তার সাথে সাথে কিন্তু সাজতেও হবে। এছাড়া আমরা কিন্তু পার্লারেও যাই, আর সেটা কিন্তু তোমরা ঘরে বসেও করতে পারো, বা যারা পার্লারে কাজ করো তাদের যে প্রোডাক্টগুলো লাগবে সেটা পাইকারি দামে কোথা থেকে কিনবে সেগুলো সব ডিটেলস তোমাদেরকে আমি আজকে দেব। আমি আজকে এসেছি হাবড়ার চারুলতাতে, আর এখানে পাইকারি এবং রিটেল দুটো ভাবেই কিন্তু এখানে প্রোডাক্ট সেল হয়ে থাকে। তো চলো দেখতে থাকি এখানে কি কি প্রোডাক্ট আছে আর কিরকম কি দাম চলছে, সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে যেখান থেকে আসো না কেন হাবড়া স্টেশনে নামবে, সেখানে নিউ পরিতোষ জুয়েলার্স বা কাঞ্জিলাল জুয়েলার্সের ঠিক অপোজিটে যে PL medical গলিটা আছে সেখানেই দেখতে পাবে চারুলতা বলে লেখা আছে। সেখান দিয়ে তোমরা সোজা চলে গেলেই পেয়ে যাবে আজকের দোকান চারুলতা। আর এই হচ্ছে সেই চারুলতা দোকান, যেখানে কসমেটিক্স সব থেকে বড় কসমেটিক্সের দোকান। আর এখানে একটা গিফট কুপন কার্ডও রয়েছে, দেখো তোমাদেরকে দিলাম, এটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো যখন তোমরা দোকানে আসবে। আর এই যে পুরো দোকানটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা সব রকমের কসমেটিক্স প্রোডাক্ট পেয়ে যাবে একই ছাদের তলায়। এই দোকানে অনেক লেডিস স্টাফ আছে যারা তোমাদেরকে সুন্দরভাবে গাইড করে দেবে যে কোন স্কিনে কোন প্রোডাক্ট যাবে বা কোন প্রোডাক্ট নিলে ভালো হবে। সমস্ত রকম প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে। এই দোকানে খুচরো ও পাইকারি দুটো প্রোডাক্টই তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো দোকানটা পুরো একবার ঘুরে দেখে নাও।
আচ্ছা, চারুলতাতে কিরকম প্রোডাক্ট আছে সেরকম যদি দেখাও। আর সামনে পুজো তো চলেই এসেছে, তো পুজোর জন্য কিরকম স্পেশাল কিছু কি অফার আছে?
হ্যাঁ, পুজোর জন্য অফার আছে বলতে আমাদের এখন একটা গিফট কার্ড অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে গিয়ে তোমার আমাদের যত প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টের ওপর তো আমাদের একটা ডিসকাউন্ট আছেই, প্লাস তোমার আমাদের একটা গিফট কুপন কার্ড রেডি হয়েছে, যেটা হচ্ছে কি অ্যামাউন্টের ওপর মানে টোটাল ভ্যালুর ওপর একটা তোমার ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা
যেরকম হচ্ছে 2000 টাকার কেনাকাটিতে তোমার 100 টাকা ছাড় পাবা, 5,000 টাকা কেনাকাটিতে তোমার 300 টাকা ছাড় হবে, 7,000 টাকা কেনাকাটিতে দু চাকার ট্রলি ব্যাগ পাবা, 12,000 টাকা কেনাকাটিতে 4 চাকার ট্রলি ব্যাগ, আর 20,000 টাকা কেনাকাটিতে তুমি পাবা একটা ডিনার সেট।
আচ্ছা
এটা আমাদের অফার রয়েছে।
আচ্ছা
আর যদি মনে হয় এই অফারটা তোমার পেজ থেকে বা তোমার চ্যানেল থেকে কেউ আসবে, সে স্ক্রিনশট করে নিয়ে আসলে আরো ভালো অফার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিরকম কি প্রোডাক্ট আছে দেখাও এখানে।
এটা হচ্ছে তোমার জন্য রয়েছে। আমাদের কাছে দেখো বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, 10-20 টাকার থেকে আমাদের লিপস্টিক, নেল পলিশ অ্যাভেলেবেল।
আচ্ছা
তারপর যদি তুমি ফেস ওয়াশে আসো, ফেস ওয়াশ তোমার মোটামুটি তুমি যদি মনে করো 50 টাকার ফেস ওয়াশ নেবা, 50 টাকার ফেস ওয়াশও তুমি পাবা।
আচ্ছা
আবার যদি মনে করো 1200 টাকার ফেস ওয়াশ চাইবা, তাও তুমি পাবা। পুরো রেঞ্জটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম রিজনেবল প্রাইসে তুমি পেয়ে যাবা।
আচ্ছা
আর তারপরও একটা আমাদের দোকানে অফার রয়েছে, যদি তোমার মনে হয় মানে তোমার স্কিন ওয়াইজ কেউ প্রোডাক্ট দিল সাজেস্ট করে কারো স্কিন দেখে, ধরো কারো স্কিন কোনো ড্যামেজ রয়েছে, যেরকম অ্যাকনের প্রবলেম হোক, ড্রাই স্কিন হোক, কম্বিনেশন স্কিন হোক, যেমন স্কিন হোক না কেন, ধরো প্রবলেম হয়েছে, সাজেস্ট করার পর 1 থেকে 7 দিন ইউজ করবে, তারপর যদি সেই প্রোডাক্টটা তার কাজও না হয় বা কোনো রকম কোনো প্রবলেম হয়, আমাদের যে বিলটা থাকবে সেই বিলটার প্রোডাক্টের বক্স সমেত নিয়ে চলে আসবে, আমরা প্রোডাক্টটা রিটার্ন নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সব থেকে বেশি সুবিধা আমাদের।
বাহ, আচ্ছা, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
এবার যদি প্রোডাক্ট ওয়াইজ দেখতে চাও, প্রোডাক্ট ওয়াইজ আমাদের কাছে সমস্ত ব্র্যান্ড আছে, D contact, Minimise, Wish Care, Dot and Key, আমাদের কাছে আছে তোমার মামাআর্থের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, সমস্ত কিছু, মানে যত পার্লার রেঞ্জ রয়েছে পার্লার রেঞ্জ অ্যাভেলেবেল বা প্রফেশনালে লরিয়াল থেকে শুরু করে ন্যানো প্লাস্টিক সমস্ত কিছু আমাদের যত ব্র্যান্ড রয়েছে, তোমার ম্যাট্রিক্স, ওয়েলা, সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবা।
আচ্ছা, তো দেখাও কিরকম কি আছে প্রোডাক্ট।
আমাদের কাছে অ্যাভেলেবেল যদি বলতে চাও তাহলে আমাদের হেয়ার ফলের প্রবলেমের জন্য আমাদের অ্যালপসের প্রোডাক্ট রয়েছে, অ্যালপসের সমস্ত ধরনের প্রোডাক্টই তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবা। পিলগ্রিমের প্রোডাক্ট আছে আমাদের কাছে, মামাআর্থ আছে, প্লাম আছে, হেয়ার ফলের সব থেকে বড় সলিউশন আছে পিলগ্রিমের সমস্ত ধরনের শ্যাম্পু অ্যাভেলেবেল পাবা। ওয়েঞ্জের প্রোডাক্ট আছে যেটা একদম কোরিয়ান ফর্মুলায় তৈরি রয়েছে। আমাদের কাছে গুড ভাইবস পাবা, ড্রাম ডগ পাবা। ওশিয়ার এখন নতুন একটা রেঞ্জ এসছে যেটা হচ্ছে কি শুধু ছেলেদের জন্য।
আচ্ছা
এটা তোমার ফেস ওয়াশ, সিরাম থেকে শুরু করে ক্রিম থেকে সব অ্যাভেলেবেল পাবা। ওশিয়ার সব ব্র্যান্ড পাবা, বায়োটিক পাবা, আমাদের বায়োটিকের রেঞ্জ রয়েছে, লুইস হার্বাল রয়েছে আমাদের কাছে, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল চলে আসবে। এদিকে তোমার অ্যারোমা ম্যাজিক আছে, যদি অতিরিক্ত কারো ড্রাই স্কিন বা পিগমেন্টেশনের প্রবলেম হয়, নিউ ইয়ারের লাইটের রেঞ্জ রয়েছে। এছাড়াও আমাদের তো সামনে পুজোই আসছে, পুজোর জন্য কালারের ব্র্যান্ডের মধ্যে সুগার কসমেটিক্স আমাদের কাছে সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আইটেক্স ড্যাজলার আছে, কালার এসেন্স রয়েছে, রিকর্ডের প্রোডাক্ট আছে, কালার বার আছে, ম্যাক আছে, আমাদের কাছে ম্যাকেরও প্রোডাক্ট আছে, প্যাকের প্রোডাক্ট রয়েছে, ফরএভার 52 ফাউন্ডেশন, কম্প্যাক্ট সবকিছু অ্যাভেলেবেল চলে আসবে।
আচ্ছা,
এখানে স্টুডিওর লিকুইড ফাউন্ডেশনও তোমরা কিন্তু পেয়ে যাবে।
আমাদের কাছে আরেকটা জিনিস আমি বলছি, আইটেক্স এর প্রোডাক্টে যদি দুটো নেওয়া হয় তাহলে দুটো লিপস্টিকের সাথে একটা লিপস্টিক ফ্রি আছে।
আচ্ছা।
সুগারের কেনাকাটির ওপর সুগারের প্রোডাক্ট আমাদের গিফট রয়েছে, মানে আমাদের তো গিফট কার্ড অ্যাভেলেবেল রয়েছেই, তার সাথেও আমাদের এই ইয়েগুলো অ্যাভেলেবেল রয়েছে, এই প্রোডাক্টের সাথে গিফটটা অ্যাভেলেবেল রয়েছে। যদি মেকওভার প্রফেশনালের কোনো লিপস্টিকের রেঞ্জ নেওয়া হয় তার সাথে বাই ওয়ান লিপস্টিক হলে নেল পলিশ তোমার ফ্রি আছে। এরকম টুকটাক আমাদের কাছে অফার চলতেই থাকে। আর সামনে পুজো আরো এরকম অফার আছে, যদি ভিজিট করে দোকান বা কাউন্টার যদি ভিজিট হয় আরো প্রোডাক্ট আরো অফার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা।
হচ্ছে গিয়ে আমাদের এই কাউন্টার থেকে যদি কোনো রকম প্রফেশনাল নেল এক্সটেনশন, সামনে এমনি পুজো, নেল এক্সটেনশন হোক, মেহেন্দি হোক, মেকআপ হোক, পার্টি মেকআপ হোক, যে কোনো ধরনের আমাদের এই ব্রাইডাল জিনিসগুলো স্টাফ আমরা আমাদের কাউন্টার থেকে প্রোভাইড করে থাকি। সেটা বিভিন্ন রেঞ্জের মধ্যে চলে আসবে।
আচ্ছা
তাদের হাতের কাজ খুব সুন্দর। যদি নেল এক্সটেনশন প্রফেশনালের জন্য কেউ নিতে চাও তুমি এখান থেকে নিতেই পারো, তার রেঞ্জ খুব অ্যাভেলেবেল এর মধ্যে পেয়ে যাবা।
আচ্ছা
তারপর মেকআপ হোক, পার্টি মেকআপ হোক, মেহেন্দি হোক, ব্রাইডাল হোক, অ্যাভেলেবেল সব পেয়ে যাবা। আমাদের এখানে প্রোডাক্ট যেরকম অ্যাভেলেবেল পাবা, স্টাফও পেয়ে যাবা খুব রিজনেবল প্রাইসে, খুব ভালো হাতের কাজ।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া পার্লার প্রোডাক্ট কি কি আছে সেগুলো যদি একটু দেখিয়ে দাও, কিরকম কি দাম?
পার্লার প্রোডাক্ট বলতে গেলে এখন বলতে হয় আমাদের কাছে ম্যাক্স গ্লো আছে, তারপর ম্যাক্স গ্লোর সাথে তুমি লুইস হার্বাল পেয়ে যাবা। আমাদের কাছে রাসেল আছে, ডক্টর রাসেলের ডিটান রয়েছে। তারপর তোমার হচ্ছে গিয়ে আয়ুরের প্রোডাক্ট আছে, আয়ুরের সবকিছু অ্যাভেলেবেল, রাগার ডিট্যান রয়েছে। প্রফেশনাল রেঞ্জ বলতে আমাদের এখানে সব বায়োলেজ, লরিয়াল, তারপর স্টিক্সের ক্যানভো, ওয়েলা, সমস্ত ধরনের মাস্ক আছে। কি লাগবে প্রফেশনাল সমস্ত কিছু আছে। এছাড়াও আমাদের এখানে স্ট্রেটনার কিছু পেয়ে যাবা, ভেগা স্ট্রেটনার আছে, তারপর তোমার আইকনিক আছে, ফিলিপস আছে, ফিলিপসের স্ট্রেটনারও তুমি পেয়ে যাবা, ফিলিপস পেয়ে যাবা। যদি প্রফেশনাল কিছু নিতে হয় সেটাও আমাদের কাছে পার্লারের প্রফেশনাল এলইডি ল্যাম্পের থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে 10-20 টাকার থেকে নেল পলিশ স্টার্ট, 10, 20, 30, 40, এমনকি 200-250 পর্যন্ত আমাদের কাছে নেল পলিশ আছে। আমাদের কাছে ওশিয়া আছে, সুগারের নেল পলিশের ব্র্যান্ড হবে, কালার বার হবে, ফেসেস কানাডা হবে, সমস্ত কিছুই নেল পলিশের ব্র্যান্ড পেয়ে যাবা। এছাড়াও তুমি নেল পলিশ নর্মাল রেঞ্জ যেগুলো রয়েছে সেগুলোও পাবা। 10-20 টাকার থেকে লিপস্টিকও স্টার্ট। যদি মনে করো কেউ মিডিয়াম রেঞ্জ নেবা সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে 200, 250, 300 সেটাও পেয়ে যাবা। আবার যদি মনে করো যে 750, 950, 800, 1000, 1500 সেরকমও লিপস্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
তুমি যেমন শেড চাও, নিউড শেড হোক বা একটু ব্রাইট হোক, যেরকম শেড চাও সব অ্যাভেলেবেল।
তাহলে শুনতেই পাচ্ছ এখানে নেল পালিশ কিন্তু মাত্র 10 টাকা থেকে শুরু হচ্ছে।
এখানে ওশিয়ার খুব সুন্দর সুন্দর দেখো নেল পালিশ পেয়ে যাবে। এছাড়া পপসেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে।
এই যে আমাদের কাছে মামাআর্থের ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, আমাদের প্লাম আছে, ওইদিকে দেখো অ্যাকোয়ালজিক্যাল প্রোডাক্ট রয়েছে, সেটাফিল আছে। এখানে তো প্রফেশনাল রেঞ্জ পেয়ে যাচ্ছ, সিরাম সবকিছু অ্যাভেলেবেল হবে, যত প্রফেশনাল সিরাম আছে, সুগার কসমেটিক্স আছে, কোয়েঞ্জের প্রোডাক্ট আছে, আমাদের কাছে ডট এন্ড কিও প্রোডাক্ট পেয়ে যাবা, সেটা এখন খুব ভ্যালুয়েবল ডট এন্ড কি প্রোডাক্ট পেয়ে যাবা। তুমি এখানে গুড ভাইবস পাবা, আমাদের কাছে অ্যালপসের সমস্ত কিছু আছে, ডার্মাডকের প্রোডাক্ট তুমি পেয়ে যাবা একদম অ্যাভেলেবেল আর খুব রিজনেবল প্রাইসে পাবা। NYB strobe cream পাবা, ফেসেস কানাডার পুরো colour option, Faces Canada 3 in 1 যে ফাউন্ডেশন সেটা অ্যাভেলেবেল পেয়ে যাবা। এইদিকে তুমি যত বডি ওয়াশ রয়েছে, যত ব্র্যান্ডেড বডি ওয়াশ তোমার পিয়ামা, লাক্স, ডাভ, নিভিয়ার মেন থেকে শুরু করে সবকিছু পাবা, সমস্ত সাইজ পাবা। ওশিয়ার প্রোডাক্ট পাবা আমাদের এখানে। কালার বারের সমস্ত ধরনের রেঞ্জ রয়েছে, কালার বারের হেয়ার কালার এখন অ্যাভেলেবেল চলে এসেছে, সেটা পেয়ে যাবা। কালার বারের সমস্ত প্রফেশনাল আইটেম পেয়ে যাবা, কালার বারের স্কিন কেয়ার পেয়ে যাবা। আমাদের ফেসেস কানাডার এই যে কাজল, ফেসেস কানাডার কাজল এখন অ্যাভেলেবেল চলে এসেছে। তাছাড়া সুগারের প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আইটেক্স ড্যাজলারের পুরো রেঞ্জ পেয়ে যাবা, যত প্রোডাক্ট চাও। পন্সের প্রোডাক্ট আছে, Pond's, Lakme peach milk, Nivea soft থেকে শুরু করে যত পাউডার আছে সব পাউডার। ওদিকে জোভিসের ব্র্যান্ড পাবা, এদিকে হিমালয়ের সমস্ত ধরনের প্রোডাক্ট পাবা, প্লাস হিমালয়ের স্কিন কেয়ার পেয়ে যাবা, anti hair fall cream skin কেয়ারটা তুমি পেয়ে যাবা হিমালয়ের। হিমালয় অ্যালোভেরা জেল অ্যাভেলেবেল হবে, সমস্ত কিছু হিমালয়ের প্রোডাক্ট আছে। বেবি প্রোডাক্ট পেয়ে যাবা হিমালয়ের, হিমালয়ের বেবি প্রোডাক্টও রয়েছে আমাদের এখানে। লাপিঙ্কের প্রোডাক্ট আছে, ওইদিকে আমাদের সমস্ত ধরনের ওয়াইপস পেয়ে যাবা। এদিকে তোমার জনসনের পুরো একটা রেঞ্জ পাবা, যা দরকার, বেবি শ্যাম্পুর থেকে শুরু করে লোশন সবকিছু অ্যাভেলেবেল আছে এখানে। সোনি স্ক্যানের প্রোডাক্ট আছে আমাদের এখানে, জেডএম এর প্রোডাক্ট তুমি পেয়ে যাবা, লোটাসের সব রেঞ্জ পেয়ে যাবা, প্রফেশনাল থেকে শুরু করে নর্মাল রেঞ্জ সবকিছু পেয়ে যাবা। শ্যাম্পুর র্যাকে আমাদের কাছে 1 লিটার অবধি তুমি যে কোনো শ্যাম্পু অ্যাভেলেবেল পাবা, যে কোনো শ্যাম্পু অ্যাভেলেবেল পাবা।
আচ্ছা, কিরকম দাম যাচ্ছে এগুলোর?
আমাদের এটার প্রাইস রয়েছে তোমার 1369-এর মতন রেঞ্জ রয়েছে, তার উপর মোটামুটি তোমার ভালো ডিসকাউন্ট পড়ে যাবে। যদি কেউ মনে করে যে পাইকারি রেট নেবে সেটাও সে পেয়ে যাবে আমাদের এখানে।
পাইকারি নিলে মোটামুটি কতটা নিতে হবে অ্যামাউন্টের?
পাইকারি নিলে দেখো, পাইকারি তো একটা রেঞ্জ হয় যে মিনিমাম 6 পিসের একটা রেঞ্জ থাকে, তবুও আমরা চেষ্টা করি যাদের ছোট দোকান 3 পিস যারা নেবে বা যাদের বাজেটের প্রবলেম, আমরা চেষ্টা করি যতটা সম্ভব আমাদের করে দেওয়ার, কারণ আমাদের এখানে কোনো প্রোডাক্ট অনলাইন প্রোডাক্ট হয় না, তার জন্য আমাদের এখানে প্রতিটা প্রোডাক্টের গ্যারেন্টি থাকে যে তোমার কোনো সাইড এফেক্ট হবে না, কারণ আমাদের এখানে কোনো প্রোডাক্ট অনলাইন না, সব প্রোডাক্ট ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট, একদম জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তাছাড়াও এখানে তোমার লরিয়ালের পুরো স্কিন কেয়ার রেঞ্জটা চলে আসবে, যেটা অনেক জায়গায় তোমার অ্যাভেলেবেল নেই।
আচ্ছা।
লরিয়ালের থেকে, ওলের থেকে শুরু করে পন্সের, এখানে ভ্যারাইটি ধরনের ফেস ওয়াশ আছে, সিম্পলের ফেস ওয়াশ, সিম্পলের ময়শ্চারাইজার সব পেয়ে যাবে। তারপর তোমার মোটামুটি এই যে
রূপ মন্ত্র।
রূপমন্ত্র যে ফেস ওয়াশ সেটা পাবা, পতঞ্জলির ফেস ওয়াশ অ্যাভেলেবেল পাবা, ভিএলসিসির প্রোডাক্ট পাবা, এটা ভিকো আছে, ভিকো টার্মারিকের ফেস ওয়াশ পেয়ে যাবা, ভিকোর প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে, পন্স আছে, ল্যাকমের রেঞ্জ চলে আসবে, ল্যাকমের ফেস ওয়াশ তুমি পেয়ে যাবা, ল্যাকমের সমস্ত ফেস ওয়াশ আছে। এটা হচ্ছে হিমালয়, হিমালয় তুমি সমস্ত ধরনের যত ফেস ওয়াশ আছে হিমালয়ের সব পেয়ে যাবে, এমনকি সব সাইজ পাবা, হিমালয়ের সমস্ত ধরনের সাইজ আছে আমাদের এখানে। দেখো, এই দেখো সমস্ত ধরনের, এই একটা হিমালয়ের নিম ফেস ওয়াশের যত ধরনের সাইজ হয় প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সাবান, আমাদের কাছে সাবান সমস্ত ধরনের সাবান পেয়ে যাবা, এমন কোনো সাবানের ব্র্যান্ড নেই যেটা আর কি নর্মাল চলে, এমন কোনো ব্র্যান্ড নেই যে ব্র্যান্ড সাবানের আমাদের কাছে পাবে না। সেট সমেত নিতে পারো, যদি মনে করো কেউ সিঙ্গেল পিস নেবা, সিঙ্গেল পিসও নিতে পারো। তারপর এদিকে চলে আসো কে আশিটির প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবা। এখানে তোমার মেকওভারের রেঞ্জ রয়েছে, মেকওভার প্রফেশনাল হাইলাইটার থেকে শুরু করে মেকওভারের তুমি পুরো রেঞ্জ পেয়ে যাবা। মেকওভারের এখন অফার চলছে, লিপস্টিকের সাথে একটা নেল পলিশ ফ্রি আছে।
আচ্ছা।
তারপর নিউ লেয়ারের রেঞ্জ পেয়ে যাবা, নিউ লেয়ারের লাইটের রেঞ্জটা খুব ভালো চলছে, কাস্টমার রিভিউ খুব ভালো দিচ্ছে, নিউ লেয়ারের রেঞ্জ পেয়ে যাবা। ওদিকে জয়ের রয়েছে, ডাব্লু স্কোয়ার রয়েছে আমাদের ওইদিকে, ডাব্লু স্কোয়ারের প্রোডাক্ট পাবা, অ্যারোমা ম্যাজিকের প্রোডাক্ট পাবা। এদিকে আছে তোমার ওয়াও প্রোডাক্ট পাবা। ওয়াওয়ের কি লাগবে, ওয়াওয়ের সবকিছু অ্যাভেলেবেল হবে। আর পার্সেন্টেজ ওয়াওয়ের এখানে খুব ভালো হবে, বাই ওয়ান গেট ওয়ান এখন অফারে চলছে। তারপর তোমার লুইসের প্রোডাক্ট পেয়ে যাবা, লুইস হার্বাল, লুইস হার্বালের এখানে যত ব্র্যান্ড যত রেঞ্জ হয় সব রেঞ্জ পাবা। নির্বাণা পাবা, যত লোশন লাগবে, এই যে আমাদের এখন ভেজলিং এর এই লোশনটা যেটা এখন অ্যাড চলছে, তুমি সেটাও পেয়ে যাবা। ওইদিকে ভিএলসিসির প্রোডাক্ট আছে, শাহেনাজের প্রোডাক্ট আছে, মোটামুটি এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবা। এদিকে আছে তোমার ল্যাকমি, ল্যাকমি সবকিছু রেঞ্জই তুমি পেয়ে যাবা।
স্কিন কেয়ার থেকে কালার থেকে সবকিছু ল্যাকমি পেয়ে যাবা। কালার এসেন্সের সব প্রোডাক্ট পাবা, বায়োটিকের প্রোডাক্ট পাবা, ওইদিকে আয়ুরের প্রোডাক্ট আছে, এমনকি ওয়াক্স, যে প্রফেশনাল ওয়াক্স লাগে আমি একটু দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা।
হানি ওয়াক্স, কোল্ড ওয়াক্স থেকে শুরু করে হট ওয়াক্স থেকে শুরু করে, এমনকি ওয়াক্সের যে হট করার যে মেশিনটা লাগে, যেটা আমাদের পার্লারে ইউজ হয়, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
ওয়াক্সের স্টিপের থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে তোমার। মোটামুটি ঘরে আয়ুরের সমস্ত ধরনের আয়ুরের পুরো প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে, যেটা আয়ুরের প্রফেশনাল মানে যেটা পার্লার রেঞ্জ হয়, আয়ুরের পুরো প্রোডাক্টটাই অ্যাভেলেবেল হবে। এমনকি ঘরের যে সমস্ত ছোটখাটো জিনিস আমাদের ইয়ে হয়, আমাদের এক্সো সাবান থেকে শুরু করে নর্মাল এই সাবান সার্ফ থেকে শুরু করে লিকুইড জিনিস, লিকুইড ইজি থেকে শুরু করে সবকিছু, হারপিক সবকিছু পেয়ে যাবা,
আচ্ছা আচ্ছা, সবকিছুই অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল আছে, যেরকম রেঞ্জ চাও। তাছাড়া আমাদের কাছে পারফিউমের প্রচুর ভ্যারাইটি আছে, আমি কিছু পারফিউমের ভ্যারাইটি দেখাচ্ছি। কিছু ভ্যারাইটি আছে বেলা বেটার থেকে শুরু করে বেলা বেটার সেট, প্রফেশনাল যত ব্র্যান্ডেড পারফিউম রয়েছে সেগুলো পেয়ে যাবে।
পারফিউম কত থেকে স্টার্ট আছে?
পারফিউম মোটামুটি আমার হাতে যেটা রয়েছে সেটার রেঞ্জ এখন তোমার 699 সামথিং এরকম রয়েছে, 649, এটা 599, এর ওপর 20-25% ডিসকাউন্ট চলেই আসবে, তারও বেশিও আসতে পারে।
আচ্ছা
সেটা আমাদের যদি কাউন্টার ভিজিট করে আরো ভালো অফার পাবে।
আচ্ছা
এরকম ধরনের ব্র্যান্ড গুলো তোমার প্রায় 6000 7000 এরকম ধরনের ব্র্যান্ডেও রয়েছে। আবার যদি কেউ মনে করে যে পারফিউম 100 150 200-র মধ্যেও দেখবে সেটাও আছে। আবার যদি কেউ 500 600 700-র মধ্যেও চায় তাও আছে। যদি কেউ গিফট করতে চায় সেটাও রয়েছে।
আচ্ছা
বডি স্প্রে প্রচুর ভ্যারাইটি আছে, বডি স্প্রেরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। কালার থেকে প্রফেশনাল কালার সবকিছু পেয়ে যাবে। আমাদের কাছে স্টিক্স পাবে, লরিয়াল পাবে, সব প্রফেশনাল যত ব্র্যান্ড আছে পেয়ে যাবে। প্রচুর ভ্যারাইটি পাবে শুধু বডি স্প্রে। আর এদিকে আমাদের আছে শুধু পারফিউম, যত পারফিউম আছে সব পারফিউম পেয়ে যাবে। হেয়ার কালার পাউচ হিসাবেও চলে আসবে। যদি কেউ মনে করে যে সে পাইকারি নেবে, সেই পাইকারি রেটও আমাদের চলে আসবে। আমাদের অ্যালপসের বিটরুট পাউডারও এরকম পাউচে চলে আসবে, যেটা কাস্টমারের খুব ভালো। তাছাড়াও তোমার অ্যালপসের বিটরুট পাউডার 10 টাকার পাতাতেও আছে।
আচ্ছা
বিটরুট, উপটান, অ্যালপসের এই প্রোডাক্টগুলো সবই অ্যাভেলেবেল চলে আসবে। প্রফেশনাল রেঞ্জের থেকে শুরু করে তোমার সবকিছু চলে আসবে। কিউটিকল কাটার, তারপর তোমার নেলের যে আর্ট করার জন্য যে ফাউন্ডেশন, নেল কালার, সবকিছুই তোমার চলে আসবে।
আচ্ছা।
বাফার আছে সব, মানে একটা প্রফেশনাল রেঞ্জের জন্য যত কিছু দরকার পড়ে, ডিজাইনিং এর জন্য যত কিছু দরকার পড়ে সবকিছুই অ্যাভেলেবেল পাবা, সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবা। দেখো এই যে আমাদের কাছে যে নেল আর্টের যে স্টিকার গুলো আছে, ডিজাইনিং করা যে স্টিকার, সেই স্টিকার গুলো পেয়ে যাবা। দেখো
আচ্ছা,
স্টোন গুলো পেয়ে যাবা। এই যে আমাদের কাছে বাফার, ব্রাশের পুরো সেট পেয়ে যাবা।
ব্রাশ।
প্রফেশনাল ব্রাশ বলতে দেখো বেলির ব্রাশ পেয়ে যাবা, বেলির পুরো সেট পেয়ে যাবা। এদিকে ম্যাকলুক আছে, লিওন বিউটি আছে, সুইস বিউটি পুরো প্রফেশনাল একটা রেঞ্জ চলে আসবে দেখো। আর যদি কেউ মনে করে সে কমের মধ্যে নর্মাল ঘরের এই টুকটাক পার্টি মেকআপ এ সমস্ত করতে হয়, তাদের জন্য এরকম ধরনের রয়েছে। ড্যাজলারের রয়েছে আমাদের কাছে, আইটেক্স ড্যাজলারের এরকম রয়েছে টুকটাক, এগুলো পার্টি মেকআপের জন্য একদম ঠিকঠাক।
আচ্ছা,
আর যদি প্রফেশনাল রেঞ্জে কেউ ইউজ করতে চায়, যে বেলি চলে আসবে আমাদের কাছে, যেটা এখন খুব চলে বেলি ব্রাশ। I ম্যাজিকের আইশ্যাডো প্যালেট অ্যাভেলেবেল চলে আসবে, এটা ব্লাশার প্যালেট রয়েছে।
এগুলো রেঞ্জ কিরকমের মধ্যে দিয়ে যাচ্ছে?
এগুলো রেঞ্জ দেখো, এখন যদি কেউ বলে যে কমের মধ্যে কিছু চাইতে, আমাদের কাছে কমেরও তোমার eyeshadow palette, blusher, lipstick palette চলে আসবে।
হুম।
আবার কেউ যদি বলে 1200, 1300, 1400 প্রফেশনাল কিছু চাইতে, আমাদের কাছে প্রফেশনালও চলে আসবে। দেখো সুইস বিউটি রেঞ্জ চলে আসবে। সুইস বিউটির প্রচুর প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। সুইস বিউটির যত রেঞ্জ দরকার তোমার, ফাউন্ডেশন, ফিক্সার, তারপর এছাড়াও আইশ্যাডো, মানে সুইস বিউটি ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে সবকিছু অ্যাভেলেবল হবে। তাছাড়াও যদি কেউ কম রেঞ্জের মধ্যে আইশ্যাডো চায়, এগুলো পেয়ে যাবা।
আচ্ছা,
সুইস বিউটির আমাদের এখানে পার্সেন্টেজ খুব ভালো।
কত করে শুরু আছে এগুলো?
তাও তোমার দেখো এক একটা প্রোডাক্ট তোমার সুইস বিউটি 300, 350, 400, 450 এরকম চলে আসবে। সেখানে তুমি 20-25% আরামসে ডিসকাউন্ট পেয়ে যাবে।
ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে।
আর এটা একদমই কমের,
আচ্ছা
110টা সামথিং এরকম রেঞ্জ। যদি তারপরেও যদি কেউ আরো কমের চায়, সেটা সে আরো কমেরও হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
70-80 টাকারও আমাদের কাছে আইশ্যাডো প্যালেট রয়েছে।
তুমি কিন্তু হেভি ব্রেন ওয়াশ করতে পারো ভাই, লেভেলের ব্রেন ওয়াশ করতে পারে লেভেলের।
রয়েছে, ওই পাশে সিটাফিল রয়েছে আমাদের কাছে। রেইনের মিড নাইটের পুরো রেঞ্জ পেয়ে যাবা, মিড নাইটের পুরো রেঞ্জ পাবা, লিপস্টিক থেকে কাজল থেকে সবকিছু পেয়ে যাবা। ফিক্স ডার্মার প্রোডাক্ট পাবা আমাদের এখানে, দেখো ব্র্যান্ড আছে, ডার্মা ডিউ রয়েছে আমাদের কাছে, ডার্মা ডিউ রেঞ্জ চলে আসবে। বেবি প্রোডাক্ট থেকে স্কিন কেয়ার থেকে সমস্ত কিছু ডার্মা ডিউ প্রোডাক্ট পেয়ে যাবা। আর আমাদের কাছে ইয়াররিংস গুলো খুব অ্যাভেলেবেল, একদম রিজনেবল প্রাইসে পাবা তুমি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবা জুয়েলারি গুলো। এখানে প্রচুর কালেকশন আছে আমাদের, ইয়াররিংস এর প্রচুর কালেকশন পেয়ে যাবা আমাদের কাছে। দেখো এদিকেও প্রচুর ইয়াররিংস চলে আসবে, প্রচুর কালেকশন আছে আমাদের এখানে। এছাড়াও সামনে পুজো, যেহেতু পুজোতে প্রচুর কালেকশন আসবে জুয়েলারি। প্লিজ আমাদের কাউন্টার ভিজিট করো, তাহলে আরো কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবা। আমাদের এখানে তো গিফটের অফারের কথা আমি বলেই দিলাম। দিদিভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ স্ক্রিনশট করে আসো, যদি আমাদের দেখাও, আরো ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা দিদিভাইয়ের জন্য আমাদের কাছে অফার রয়েছে। আর আমাদের এখানে লোকেশনটা, যদি কেউ শিয়ালদা থেকে আসো তাহলে আমাদের হাবড়ার 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে একদম প্ল্যাটফর্মের রাস্তা দিয়ে একদম চলে আসবো। আমাদের মেন রাস্তা পড়বে যশোর রোড, যশোর রোডের একদম পাশে পিএল মেডিকেল গলির সোজা চলে আসবা আমাদের চারুলতা, একদম সোজা স্ট্রেট পিএল মেডিকেল গলির থেকে ধরে একদম স্ট্রেট চলে আসবে। আমাদের বাইরে বড় এলইডি আছে, এলইডি ওখানে তোমার চারুলতা বড় বড় করে লেখা রয়েছে, প্লাস স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার রয়েছে, আমাদের গিফট কুপন কার্ড দেওয়া থাকবে, তার মধ্যে ফোন নাম্বার দেওয়া রয়েছে। ফোন নাম্বারে ফোন করলে পুরো অ্যাড্রেস ডিটেলস এর সবকিছু বলে দেওয়া হবে।
আচ্ছা
মেনশন করবো 9614611773, এই নাম্বারে যেন যোগাযোগ করে।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় অ্যাভেলেবেল পাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও রয়েছে। যদি কোনো কাস্টমারের কোনো প্রোডাক্ট নেওয়ার থাকে, সে অত দূর থেকে আমাদের এখানে আসতে পারছে না, আমাদেরকে ফোন করে জানালেও আমাদের এখান থেকে ডেলিভারি পসিবল। যে কোনো প্রোডাক্ট আমরা সেটা পাঠিয়ে দেবো, কুরিয়ারের মাধ্যমে সেটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। আচ্ছা
আমাদের এখানে পসিবল। শুধু নাম্বারটা হচ্ছে গিয়ে 9614611773, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেই কল, এই নাম্বারেই ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে বা প্রোডাক্টের কোনো রকম কোনো ফটো পাঠালে আমাদের কাউন্টারে অ্যাভেলেবেল থাকলে সেটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর যদি একটু কাউন্টার ভিজিট করা যায়, কাউন্টারে যদি আসা যায়, তাহলে আরো অনেক ধরনের ব্র্যান্ড, অনেক কিছু, অনেক রেঞ্জ দেখতে পারবে, অনেক অফার পাবে, অনেক গিফট অ্যাভেলেবেল থাকবে, সেগুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের জন্য এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো।